হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভাই ভাই টেলিকমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সিম্ফনি ব্র্যান্ডের EVO 10 একটি 4G mobile. এই ফোনটিতে যে সকল সুবিধা পাচ্ছেন, 4G network, 128 MB ROM, 48 MB RAM, 2000 phone book capacity, Facebook, Opera Mini, YouTube, Java সহ আরও অন্যান্য অনেক service, 2.4 inch display, 2.5D lens, dual SIM slot, 1500 mAh battery, digital camera with flash, audio video, wireless FM মানে ফুল মাল্টিমিডিয়া যেটাকে বলা হয়, GPRS, Bluetooth এবং ভাইব্রেশন। এখানে অনেক সার্ভিস পাচ্ছেন। তো আমরা ফোনটি আমার আনবক্স করার, আপনাদেরকে আনবক্স করে দেখানোর জন্য এটা আমি আগে থেকে আনবক্স করে রেখেছি, ঠিক আছে, যেন আমার লেট না হয়, কারণ আমার বক্স চিনতে একটু সময় লাগে তো আনবক্সিং করতে, এই জন্য ওটা কেটে রেখেছি আর কি। যাক, আমরা ফোনটি ওপেন করে দেখব আর ফোনটি বক্সে কী কী রয়েছে সেটাও একটু দেখবো। ধরুন বক্সটি ওপেন করে দেখা যাক। ফোনটিতে রয়েছে একটা ব্যাটারি এবং হচ্ছে একটা চার্জার। তো ফোনটির সাথে যেহেতু একটা চার্জার কোম্পানি থেকে দিচ্ছে, তাহলে আমার মনে হয় যে আপনারা আলাদা কোনো চার্জার দিয়ে ফোন না চার্জ করাটাই সব থেকে বেশি ভালো। কারণ একই চার্জার দিয়ে যখন আপনি ফোন চার্জে দিবেন তখন আপনার ফোনটি একুরেট এম্পিয়ারের চার্জিং ভোল্টেজ পাবে। তো ফোনের ব্যাটারি সবসময় ভালো থাকবে এবং চার্জটাও লাস্টিং করবে ভালো। সেক্ষেত্রে চার্জার এবং মোবাইল ব্যাটারি তিনোটাই খুব ভালো থাকবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন কোম্পানির দেওয়া চার্জারটা দিয়ে চার্জ করার জন্য। ফোনটিতে পাচ্ছেন একটি ওয়ারেন্টি কার্ড। এই ওয়ারেন্টি কার্ডটি আপনার ফোনটার এক বছরের নিশ্চয়তা দিচ্ছে যে ফোনটি এক বছরের ভিতর কোনো প্রকার সার্ভিসের প্রয়োজন হলে বা ত্রুটি হলে কোম্পানি থেকে আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। ফোনটি কিন্তু অনেকটা D54 প্লাসের মতো করছে। এই যে দেখুন, দুইটা ন্যানো সিম কার্ড স্লট এবং একটা মেমোরি কার্ড স্লট। ফোনটি আমিও ফার্স্ট টাইম ওপেন করতে যাচ্ছি।
ফোনটির সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর এবং সিম্ফনি D54 plus, যেটা অনেক সবাই চেনেন, পপুলার একটি ফোন, সেই ফোনটি থেকে ওটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। আমরা ফোন বুক স্টোরেজটা প্রথমত চেক করে দেখব। না, আসলেই সত্যি তারা যা লিখেছিল তাই, 2000টি ফোন বুক মানে 2000টি নাম্বার সেভ করার মতো ক্যাপাসিটি রয়েছে। আচ্ছা, আমরা দেখি একটু সেটিংয়ে গিয়ে সেটিংয়ে কী কী রয়েছে। Settings, Bluetooth, dual SIM card, call, phone, display, security. আচ্ছা, এখানে র্যাম রোমের বিষয়ে কিছু বলা নেই। তারপর এখানে হচ্ছে আপনার ফোন ক্লোন, অপেরা মিনি, এই যে অপেরা মিনি রয়েছে। তারপর হচ্ছে আপনার প্রোফাইল, টুলস, টুলসে দেখে কিছু দিচ্ছে নাকি না, টুলসে ক্যালেন্ডার, ক্যালকুলেটর, এছাড়া আর কোনো কিছু দেয় নাই। Internet browser, games, Symphony Evo, future phone, Symphony. আচ্ছা, এখানে আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাইতে যাচ্ছি আসলে সেই জিনিসটা আমার হাতে এখনো আসে পড়ে নাই। দেখি হয়তো ফোন ক্লোনের ভিতরে থাকতে পারে। আচ্ছা, ইন্টারনেট নাই হয়তো মেবি, এই জন্য হয়তো বা আসছে না। আচ্ছা, মাল্টিমিডিয়া দেখি, image, video player, audio player, sound recorder. Sound রেকর্ডারটা কিন্তু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর এই সেটটাতে কিন্তু কোনো প্রকার আপনার হচ্ছে টর্চ লাইটের সুবিধা নেই। এক্ষেত্রে অটো কল রেকর্ডার মেবি আছে আমার জানার মতে। ফোনটাতে আপনার হচ্ছে আমি 4 GB ফোনটাতে আসলে র্যাম রোমের যে হিসেবটা, এটা কিন্তু আমি আসলে বের করতে পারি নাই। তবে অপেরা মিনিটা বের হয়েছে। আমার মনে হয় যে এটাতে একটা সিম কার্ড লাগিয়ে একটু ট্রাই করে দেখা দরকার ছিল। আচ্ছা, আমরা সেটিংয়ে আর একটু দেখি। না, আমার মনে হচ্ছে যে সিম কার্ড না অ্যাক্টিভ করার জন্য হয়তো এখানে আমরা অপশনগুলো পাচ্ছি না। তবে আমার যতদূর সম্ভব যে এই যে ক্লোন যে অপশনটা আছে, এইটাতেই হচ্ছে আপনার ইয়েগুলো আছে, আপনার হচ্ছে অপেরা মিনি, ফেসবুক, ইউটিউব, এই অপশনগুলো আছে। তো যাই হোক ফ্রেন্ডস, যারা অ্যান্ড্রয়েড ফোনের পাশাপাশি একটি ভালো বাটন ফোন খুঁজছেন সেসব সকল ভাইয়েরা এটা সিম্ফনি D54+ এর সেম ভার্সন হিসেবে ব্যবহার করতে পারেন। আর যেহেতু এটাতে টিকটক লিখছে, সিম্ফনি আসলে একটা ভালো ব্র্যান্ড, তারা কখনো ফলস কিছু লিখে না। তো আমি খুঁজে পাইনি, হয়তো বা সিম কার্ড না ঢোকার কারণেই। তো এরপরে এই ভিডিওটা আমরা আরেকবার বানাবো, যেটা দিয়ে সিম কার্ড ঢুকিয়ে আমরা আগে চালায় চেক করে তারপর আপনাদের সামনে নিয়ে আসবো। তো আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।